ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মূল ম্যাচের আগে প্রস্তুতিটা ভালোভাবেই সেরে নিল বাংলাদেশের বলাররা। তবে ব্যাটারদের সেই চিরচেনা রূপ ব্যর্থতা। বৃষ্টি বাধায় চার দিনের প্রস্তুতি নেমে আসে দুই দিনে। দুই দিনে সেই প্রস্তুতি ম্যাচটি ড্র হয়েছে। তবে এই ম্যাচে মূল আকর্ষণ ছিল বাংলাদেশের বলারদের দিকে। নাহিদ আর তাইজুল বাদে সবাই উইকেট পেয়েছে, যার মধ্যে সবার নজর কেড়ে নিয়েছে অভিষেকের অপেক্ষায় থাকা hasan murad. মাত্র এক ওভার চার বল হাত ঘুরিয়ে তুলে নিয়েছে হ্যাটট্রিক। হোক প্রস্তুতি ম্যাচ, তবুও টেস্টে হ্যাটট্রিক এটা মুখের কথা নয়, সেটাই করে দেখালেন hasan murad. ইনিংসের ছাব্বিশতম ওভার আর নিজের দ্বিতীয় ওভারটি করতে এসে প্রথম বলটিতে এক রান দেন মুরাদ। এরপর টানা তিন বলে তিন উইকেট নিয়ে নিজের হ্যাটট্রিক পূর্ণ করেন। সেটা ছিল সত্যিই দুর্দান্ত। মূল ম্যাচের আগে বলারদের এমন ঝলক বাংলাদেশকে আরও বেশি আত্মবিশ্বাসী করে তুলেছে। এখন দেখার পালা মূল ম্যাচে কি করতে পারে।